আরে অর্ণব ভাই, আপনি টিচার হয়ে এখনো কি নিয়ে পড়তেছেন ভাই?
হ্যাঁ, আরে পড়তেছি কি আবার, এই যে আমাদের এইচএসসি পঁচিশ আর এইচএসসি ছাব্বিশে যে পোলাপানগুলো আছে মানবিকের, তাদের অনেক প্রশ্ন হয় যে ভাই কোশ্চিন কই থেকে কম পাবে, এত বড় সিলেবাস, হাতির মতো সিলেবাস, সিভিক্স তো ভাই বই খুললে আমি হারাই যাই, আবার হিস্ট্রি বই খুললে তো মহাকাশে চলে যাই, ভাই কি করবো, কই থেকে প্রশ্ন পাবো, সামনে তো ভাই আমার টেস্ট পরীক্ষা এইচএসসি পঁচিশে পোলাপান বলতে, তারপর হচ্ছে ভাই এইচএসসি আছে, আবার ছাব্বিশে বলছে ভাই আমরা তো নতুন, আমরা তো হচ্ছে বাচ্চা, আমার তো মুখ ফুটে নাই, চোখ ফুটে নাই, কি করবো না করবো, মানবিকে আসে। তাদের জন্য বলতে চাই আমি এই যে এই বইটা তোমরা দেখতে পাচ্ছ, HSC Humanities suggestion বইটা, এই বইটাতে আমি যেসব প্রশ্নগুলো আমরা এখানে অ্যাড করেছি সেগুলো হচ্ছে বিগত বছরের বোর্ড কোশ্চেনে আসা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা থেকে শুরু করে কলেজের টেস্ট পরীক্ষা যাই বলো না কেন, তুমি যদি মানবিকের ছাত্র হয়ে থাকো সেই প্রশ্ন তুমি অবশ্যই কমন পাবা এবং এটা শতভাগ নিশ্চয়তা দেওয়া হচ্ছে। কেননা বিগত বছরে এইচএসসি চব্বিশের পরীক্ষা যদি দেখি বা তেইশে, সেখানেও কিন্তু আমাদের এই বই থেকেই প্রশ্ন শতভাগ কমন এসেছিল। তাই তুমি যদি মানবিকের ছাত্র হয়ে থাকো, তোমার যদি মাথায় চিন্তা থাকে যে আমি সায়েন্স কমার্স থেকে আর্টসে এসেছি কিন্তু পরে আমি প্রশ্ন কমন পাই না, তোমাকে বলছি এখনই চলে যাও, আমাদের এই বইটি তোমরা রকমারি থেকে পারচেস করে নাও। লিঙ্ক থাকবে এই কম এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে। তাই তোমাদেরকে বলছি বিজয়ের মাসে নিজেকে বিজয় এনে দাও এবং এই বই নিয়ে এইচএসসিতে বড় একটা ছয় মারা দাও। দেখা হবে বিজয়।